প্রতিদিন স্কুলে আসো?
জি।
আমার হৃদয় মাঝে কাবা।
I study at Raniganj High School. I'd like to say something about my school.
তোমার স্বাধীনতা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলার অগণিত শিক্ষালয়ের মধ্যে রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়টি অন্যতম, যার প্রতিষ্ঠা লগ্ন হচ্ছে 1958 সালে। দর্শক, আজকে আপনাদেরকে এই পুরো স্কুলটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গেই থাকুন।
Walaikum assalam. How are you all? Alhamdulillah. Sit down, all of you sit down, please.
This is a very nice school. It is situated beside the Shitalakshya River. Being a student of this school, I feel so much proud, and all teachers are so much educated and they are guided. They're so much friendly. They also help us to understand any lesson. Really, I feel very happy to be a student of this school. Thanks a lot hearing my speech. Thanks again.
So you change here the word must into cannot but. So the rules is here, if your affirmative sentence is with must, then it will be changed into cannot but.
এখানকার শিক্ষার্থীরা শুধুমাত্র পাঠদানে সীমাবদ্ধ থাকে না, তার পাশাপাশি তারা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত রানীগঞ্জ বাজারের পাশেই কিন্তু রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়টি আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন দর্শক। তার পাশেই রয়েছে রানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় দর্শক। ওই যে সুবিশাল একটি ভবন তৈরি করা হয়েছে দর্শক, তার ঠিক পাশে একটি দৃষ্টিনন্দিত মসজিদ তৈরি করা হয়েছে উসমান এবং লোকমান মৃধা কর্তৃক ফাউন্ডেশন। দর্শক, এই মাঠটা হচ্ছে সুবিশাল একটি মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির ছোঁয়ায় যেন লেপ্টে গেছে এই স্কুলটার মধ্যে দর্শক।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
তোমার স্কুলের নামটা কি?
রানীগঞ্জ হাই স্কুল।
রানীগঞ্জ হাই স্কুলটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
1958 খ্রিস্টাব্দে।
1958 খ্রিস্টাব্দে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
স্যাররা তোমাদের কেমন ক্লাস করায়, কেমন পড়ায়?
সুন্দর।
ভালো লাগে?
জি।
প্রতিদিন স্কুলে আসো?
জি।
Can you explain how it is harmful?
Deforestation means cutting down trees in large number. It
Raniganj high স্কুলটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে একটা মনোরম পরিবেশে অবস্থিত। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটা 1958 সনে প্রতিষ্ঠিত। এটা এই এলাকার একমাত্র মাধ্যমিক শিক্ষার কেন্দ্র হিসাবে এটা দীর্ঘদিন ধরে অত্র এলাকার শিক্ষার আলো ছড়িয়ে আসছে। এখানে অনেক জ্ঞানীগুণী লোক অধ্যয়ন করেছেন, পড়াশোনা করে সমাজের বিভিন্ন স্থানে, দেশের বিভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়ে আছেন। এখান থেকে সচিব থেকে উপসচিব এবং প্রশাসনের বিভিন্ন ক্যাডারে এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রীরা নিয়োজিত আছে এবং দেশ সেবায় নিয়োজিত আছে। এখানে কিছু উদ্যমী লোক 1958 সনে শিমুলিয়া তথা ওই নদীর ওই পারে দুলালপুর এলাকার একজন প্রথিতযশা শিক্ষক জৌহের আলী বিএসসি, উনি এইখানে এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকা পালন করেন। উদ্যমী কিছু লোককে নিয়ে তিনি এই প্রতিষ্ঠান, প্রথমে এটা নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হিসাবে ঢাকা বোর্ডের স্বীকৃতি লাভ করে, পরবর্তী সময় 1980 সনে এটা মাধ্যমিক স্তরে উন্নীত হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানের শিক্ষা আর বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আধুনিক জ্ঞান বিজ্ঞানের আইসিটি এবং বিজ্ঞানের কারিকুলামের সকল বিষয় এখানে অন্তর্ভুক্ত আছে এবং ছাত্রছাত্রীরাও লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা জড়িত এবং উপজেলার বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে তারা সুনাম অর্জন করেছে, এমনকি জেলা পর্যায়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। এখানে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা হলো 500-র মতো। তো আস্তে আস্তে ছাত্রছাত্রী বাড়তেছে এবং এই বৃদ্ধির কারণে আমাদের অবকাঠামোর কিছু ঘাটতি দেখা যাচ্ছে। আমরা আশা করি যে সামনে আমরা এই ঘাটতিটুকু পূরণ করতে সক্ষম হব। ওভারঅল আমরা গাজীপুর জেলায় একটা ভালো অবস্থানে এই শিক্ষা প্রতিষ্ঠানটা আছে। অদূর ভবিষ্যতে আমরা আশা করি তা এই গণ্ডি সীমানা পেরিয়ে আমরা বাংলাদেশের মধ্যে একটা অবস্থান নিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
আমার পিছনে অত্যন্ত সুবিশাল বড় একটি ভবন, তার পাশাপাশি ভবনের সামনে কিন্তু রয়েছে দর্শক, এই পাশে যদি আপনি দেখেন বিশুদ্ধ পানি পান করার জন্য সুন্দর একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে। ভাই আসেন দেখি। এই যে
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলেও মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয়ে মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয়ে মাঝে কাবা, নয়নে মদিনা।
দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।